শিবরাত্রির দিন ভুলেও করবেন না এই কাজগুলি, নতুবা অমঙ্গল হবে আপনার পরিবারের এবং আপনি চরম বিপদের মধ্যে পড়তে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে একটি অতি গুরুত্বপূর্ণ দিন, শিবরাত্রি। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু নিয়ম পালন করলে দেবাদিদেবের মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যেতে পারে। তাই এই দিন আপনারা যদি কোনো ভুল কাজ করে থাকেন, সেই কাজগুলি দেবাদিদেব মহাদেবকে রুষ্ট করে তুলতে পারেন। তাই নিজের অজান্তেই আপনারা যেন কোনো ভুল না করেন। আজকে আমি আমার ভিডিওতে সেই কয়েকটি কাজ নিয়ে আলোচনা করব যেগুলি আপনারা শিবরাত্রির দিন একদমই করবেন না। আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায় এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে এই উৎসব পালিত হয়। এই শিবরাত্রি অতি পবিত্র একটি দিন, বহু প্রার্থনা পূরণের দিন। সমস্ত ক্লেশ, সমস্ত হতাশা, অপূর্ণতা ঝেড়ে ফেলে নতুন কিছু শুরু করার দিন। এই দিন অনেকেই মহাদেবের পুজো করেন, উপবাস করেন, নানান রকমভাবে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। দেবাদিদেব মহাদেবের পুজো জীবনের সকল বাধা বিপত্তি থেকে মুক্তি প্রদান করে বলে মনে করা হয়। আর সেক্ষেত্রে মহাশিবরাত্রির পুজো সব থেকে গুরুত্বপূর্ণ। শিবরাত্রির দিন 4টি প্রহরে পুজো হয় এবং ভগবান শিবের উপাসনা করা হয়। এই 4 প্রহরেই পুজো কিভাবে করবেন এবং যদি কেউ প্রথম প্রহরেই পুজো সম্পন্ন করতে চান তাহলে কিভাবে করবেন, এই নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন।
তাছাড়াও শিবরাত্রির দিন উপবাস কিভাবে করবেন এবং উপবাস করলে কি কি খাবার আপনারা খেতে পারবেন এবং পারবেন না, সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। মনে করা হয় যে এই দিন মহাদেবের মাথায় শুধু একটি বেলপাতা অর্পণ করে যদি নিষ্ঠা ভরে শিবের পুজো করা হয়, তাহলে ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন দেবাদিদেব। তবে এই বিশেষ দিনে মহাদেবের উপাসনা এবং শিবরাত্রির ব্রত উদযাপন করার ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ আছে এবং বেশ কিছু সাবধানতাও অবলম্বন করা উচিত। আজকে আমি আমার ভিডিওতে সেই সমস্ত কিছুই আলোচনা করব। পঞ্চাঙ্গ মতে ফাল্গুন কৃষ্ণ চতুর্দশীতে মহাশিবরাত্রি পালিত হয়। মনে করা হয় শিবরাত্রির দিন দেবাদিদেব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। শিবরাত্রির দিন ভক্তরা মন্দিরে গিয়ে মহাদেবের জলাভিষেক ও রুদ্রাভিষেক করেন। এর পাশাপাশি শিবলিঙ্গে অনেক কিছু নিবেদনও করা হয় মনোবাঞ্ছা পূরণের জন্য। কিন্তু অনেক সময় ভুলবশত এমন কিছু কাজ আছে যেগুলি অনেকে করে ফেলেন, যেগুলি শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে, যার ফলে অমঙ্গল হয়, দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। তাই আজকে আমি আমার ভিডিওতে সেই সমস্ত জিনিস নিয়েই আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, জেনে নিই সেই কাজগুলি কি কি। প্রথম যে কাজটি হলো, এই দিন যদি আপনারা উপোস নাও করে থাকেন, অর্থাৎ যদি শিবরাত্রির ব্রত আপনারা পালন নাও করে থাকেন, তবেও স্নান না করে কখনোই কিছু খাবেন না। আপনারা স্নান সেরে তবেই আপনারা কিছু গ্রহণ করবেন পুজো সেরে। আপনি যদি মহাশিবরাত্রির দিন দেবাদিদেবকে খুশি করতে চান, তবে এই দিন কালো রঙের পোশাক একদমই পরবেন না। এই দিন কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হল বেলপাতা। তিনি মাত্র একটি বেলপাতা পেলেই খুশি হন। কিন্তু শিবরাত্রির দিন কখনোই মহাদেবের মাথায় তুলসী পাতা অর্পণ করবেন না। বলা হয় তুলসী হলেন নারায়ণের শালিগ্রাম রূপের স্ত্রী, তাই তুলসীকে শ্রী বিষ্ণুর প্রিয় পাতা বলে মনে করা হয়। সেই কারণেই শিবরাত্রির দিন কখনোই দেবাদিদেবকে তুলসী পাতা অর্পণ করতে নেই। ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল হল ধুতুরা।
শিবপুরাণ অনুসারে ভগবান শিবের পূজায় কেতকী ফুল নিষিদ্ধ। তাই কেতকী ফুল সাদা হলেও ভগবান শিবের পুজোয় কিন্তু নিষিদ্ধ। তাই আপনারা ভুল করেও দেবাদিদেবকে কেতকী ফুল অর্পণ করবেন না। শিবলিঙ্গে কখনোই প্যাকেট দুধ ব্যবহার করবেন না। ঠান্ডা একমাত্র গরুর দুধই ব্যবহার করবেন। দুধটি যেন গরম না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখবেন। সব সময় শিবলিঙ্গে ঠান্ডা দুধ অর্পণ করতে হয়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং অভিষেক করার সময় সর্বদাই রূপো, ব্রোঞ্জ কিংবা তামার তৈরি পাত্রের ব্যবহার করবেন। অভিষেকের জন্য কখনোই আপনারা স্টিলের পাত্র ব্যবহার করবেন না, কারণ পুজোর কাজে কিন্তু স্টিলের পাত্র ব্যবহার করতে নেই। তাই স্টিলের পাত্রে কখনোই দেবাদিদেব মহাদেবের অভিষেক করাবেন না। শিবরাত্রির পুজোয় দেবাদিদেবকে ভাঙা চাল অর্পণ করবেন না। অক্ষত মানে অখণ্ড ধান এবং চাল, এটি পরিপূর্ণতার প্রতীক। তাই ভগবান শিবকে অক্ষত নিবেদন করার সময় খেয়াল রাখবেন যেন সেখানে কোনো ভাঙা চাল না থাকে। শিবরাত্রিতে দেবাদিদেবকে 3 পাতার বেলপত্র অর্পণ করা হয়। খেয়াল রাখবেন যেন বেলপাতাটি ছেঁড়া ফাটা না হয় এবং নোংরা না হয়। পরিষ্কার বেলপাতা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। শিবলিঙ্গে কখনোই তিলক, সিঁদুরের তিলক করবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলানাথকে খুশি করতে চন্দনের টিকা প্রয়োগ করতে পারেন। সেটি কেশর চন্দনও হতে পারে, অশ্বগন্ধা চন্দনও হতে পারে, কিন্তু কখনোই সিঁদুরের তিলক করবেন না। তবে ভক্তরা দেবী পার্বতী এবং ভগবান গণেশের মূর্তির ওপর সিঁদুরের ফোঁটা লাগাতে পারেন। শাস্ত্র অনুসারে শিবলিঙ্গে নারকেল জল দিয়ে অভিষেক করা উচিত নয়। নারকেলকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এর সাথে এটি ভগবান শ্রী বিষ্ণুর সাথেও সম্পর্কিত। শিবরাত্রির দিন শিবলিঙ্গে কখনোই নারকেলের জল দিয়ে অভিষেক করাবেন না। এই দিন আপনারা যদি কোনো ফলের রস দিয়ে দেবাদিদেবকে অভিষেক করাতে পারেন তাহলে সেটি অত্যন্ত শুভ। কিন্তু খেয়াল রাখবেন সেই ফলের রসটি যেন কখনোই টক না হয়। আপনারা আখের রস কিংবা বেদানার রস দিয়ে দেবাদিদেবকে অভিষেক করাতে পারেন। মনে করা হয় এতে আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে, আপনার পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে।
তাহলে আশা করছি বন্ধুরা, আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আপনারা শিবরাত্রির দিন কোন কোন কাজগুলি একদমই করবেন না সেগুলি আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানিয়ে দিলাম। তাহলে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।